সবাইকে বাসন্তী পূজার অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমাদের পাড়ায় বাসন্তী পূজা কিভাবে অনুষ্ঠিত হয়, কি কি খাওয়া দাওয়া করলাম সারাদিন জুড়ে, কি কি করলাম বাসন্তী পূজায়, তার সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, বাসন্তী পূজার স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দুর্গাপূজার ব্লগগুলোর মতন বাসন্তী পূজার ব্লগটাকেও তোমরা অনেক ভালোবাসা দিও, কমেন্ট করে জানিও। চলো তাইলে ব্লগটাকে শুরু করা যাক। আজকে ছিল বাসন্তী পূজার মহা অষ্টমী। মহা অষ্টমীতে সকালবেলা আমি রেডি হয়ে চলে গেলাম আমাদের পাড়ায় কিন্তু অঞ্জলি দিতে। প্রত্যেক বছরই কিন্তু আমাদের পাড়াতে বাসন্তী পূজা হয়। আগের বছরের ব্লগটা দিতে পারিনি, তাই ভাবলাম এই বছর ব্লগটা দিয়ে তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু অবশ্যই আসতে পারো আমাদের পাড়া বাসন্তী পূজা দেখতে। আর এখানে কিন্তু বলির জন্য সবকিছু তৈরি করা হচ্ছে। আমাদের পাড়ায় কিন্তু কোনো পশুর বলি হয় না, এখানে হবে চাল কুমড়ার বলি। আর এখন কিন্তু মায়ের আরতি হচ্ছে, মায়ের আরতির পরে হবে বলি, তারপরে কিন্তু হবে অঞ্জলি। আর তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু পরের বছর অবশ্যই আমাদের পাড়ার বাসন্তী পূজা দেখতে আসবা। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন কিন্তু আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। তোমরা যারা আমাদের দুর্গাপূজার ব্লগগুলো দেখোনি, আমি পারলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কিংবা প্লে লিস্টটা দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিও। আশা করি দুর্গাপূজার ব্লগগুলো তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধু আছো, আমাদের ভিডিওটাই প্রথম দেখতেছো, তারা কিন্তু পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা। আমার অঞ্জলি দেওয়া শেষে চলে আসলাম কিন্তু বাসায়। একটু চা খাবো, যেহেতু অনেক সকালে গিয়েছিলাম তাই চাটা খায় মামনি রেডি হয়ে, মামনি গিয়েছিল বাইরে, তাই মামনি বাইরে থেকে এসে এখন রেডি হয়ে আমরা যাচ্ছি মহাঅষ্টমীর কুমারী পূজা দেখতে। আর এটা কিন্তু ছিল মামনির পয়লা বৈশাখের শাড়ি। আর যেহেতু বাসন্তী পূজা আগে চলে আসছে তাই মামনিকে বললাম মামনি নতুন শাড়িটাই পরো। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানিও মামনিকে কেমন লাগতেছে।
পাড়ায় বাসন্তী পূজা হচ্ছে, তাই মা মেয়ে যাচ্ছে। মিষ্টি আগে গেছে, অঞ্জলি টঞ্জলি দিছে, আমি এখন যাচ্ছি।
তোমরা কে কোথা থেকে আমাদের ব্লগটা দেখতেছো সেটা কিন্তু পারলে কমেন্ট সেকশনে লিখে জানিও। আর তোমাদের ওখানেও কি বাসন্তী পূজা হয় কিনা সেটাও কিন্তু আমাকে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু আমাদের পাড়াতে, আর শুরু হয়ে গেছে কুমারী পূজা।
করার জন্য আমরা ইয়ে করেছিলাম, তোমার কবর, তোমার পূজায় কবর কবর, তোমার পূজায় কবর, তোমার পূজায় কবর।
আর পুজো শেষে মামনি কিন্তু কিছু ছবি তুলে দিলাম এই মিষ্টি বুড়িটার সাথে। তোমরা বলো তো কেমন লাগতেছে, আর তোমাদের আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানিও। ব্লগটা কিন্তু এখনো শেষ হয়নি, ব্লগে কিন্তু আরো অনেক কিছু বাকি আছে। এই বছরের বাসন্তী পূজায় তোমরা কে কি করলা সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও। তোমরা আর কি ধরনের ব্লগ দেখতে চাও কিংবা মামনির কোনো রান্নার রেসিপি দেখতে চাও কিনা তাও কিন্তু আমাদেরকে লিখে জানাতে পারো, কারণ তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি তোমরা কি দেখতে চাচ্ছ। এখন কিন্তু আমাদের পাড়াতে ভোগ দিচ্ছে, দেখতেছো কতটা লাইন, কতটা ভিড়। আর এই ভিড় ঠেলে আমরা কিন্তু ভোগ প্রসাদ নিতে চলে গেলাম। এই গরমে ঠেলাঠেলি করে ভোগ প্রসাদ নিয়ে তাও যে ভোগ প্রসাদটা যে খেতে এত অপূর্ব লাগতেছে, মায়ের ভোগ প্রসাদ বলে কথা। তোমরা যারা রংপুরে আছো কিংবা রংপুরের বাইরে, পরের বছর কিন্তু অবশ্যই আমাদের পাড়াতে এসে বাসন্তী পূজা দেখতে পারো। আর দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।